Welcome back to my channel. Guys, আজকে আমি বানাইলাম গণেশ চতুর্থী, তো গণেশের ফেভারিট ডিশ মোদক। তো ফার্স্ট টাইম ট্রাই করলাম, তো চলো দেখি কি হয়। তো ফার্স্টে এখানে আমি একটা গ্রাইন্ডারের মধ্যে পনির, কিছু এলাচি আর চিনি নিয়ে গ্রাইন্ড করলাম। তারপরে এক কড়াই বহাই দিলাম। আর দেখো, কড়াইয়ের মধ্যে আমি ঘিটা কেমনে গরম করলাম। প্লাস্টিক আমি ভুলেই গেছি, প্লাস্টিক যে গরম আপনাদের গলি যায়। যাই হোক, আমার ঘিটাও গলি গেল। গলার পরে আমি এখানে 2 কাপ মতো দুধ দিলাইলাম। দুধ দেওয়ার পরে যত পর্যন্ত বলকা উঠছে না, মানে ঝাল খাইছে না, অত পর্যন্ত তুমি ঝাল খাওয়াইবায়। খাওয়ানোর পরে ওই যে পেস্ট করা পনিরগুলা, ইয়েটা আছে না, পনিরগুলা আছে না, ওইটা সব এই দুধের মধ্যে দিবা। দেওয়ার পরে 2 কাপ মতো গুঁড়া দুধ ওইটার মধ্যে মিশাইবা। মিশাইয়া যত সময় না তোমার একদম পুরো ক্ষীরের মতো, মানে ক্ষীর না, সন্দেশের মতো শুকাইছে, টানছে, এত সময় তোমরা নাড়তেই থাকবা, নাড়তেই থাকবা। আর স্টিম কমাইয়া
শুরু করলাম নাড়ানি চাড়ানি। নাড়াইতে নাড়াইতে দেখো আমার এখানে হাতেই ব্যথা হয়ে গেছে। যাই হোক, আমি বানাইতে বানাইতে আমার এখানে নাড়াচাড়ানি হয়ে গেছে। আর এটা বানাইলাম আমি পনিরের মোদক। তোমরা তো বুঝরাই, দেখছোই পনির আমি গ্রাইন্ড করছি। তো পনিরের মোদক বুঝরাই নি, পনিরের মোদক কিরকম। আমি মোদক কোনোদিন বানাইছি না, যেহেতু ফার্স্ট টাইম পনিরের মোদক বানাইছি। তো যাই হোক, যখন ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, তারপর আমি হাতে নিয়ে এটা গুল্লু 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 করিয়া, তারপর ওইটার মধ্যে একটা আঙ্গুল দিয়ে শেপ ধরাইয়া, তারপরে এখানের মধ্যে একটা কাঠি নিয়া আমি এটার মধ্যে টান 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 একটা সুন্দর করে একটা শেপ দিলাম। এখানে ফার্স্টে একটা মেশিন দিয়ে বানাইছি। তো মেশিন দিয়ে বানানোর পরে দেখলাম যে ছোট ছোট দেখতে সুন্দর লাগে, মেশিনটা আমার বেশি বড় হয়ে গেছিলো। যাই হোক, তারপরে ভাবলাম যে আমি হাত দিয়েই করিলাই। তো হাত দিয়ে করছি, খারাপ হইছে না, ফার্স্ট টাইম করছি, ভালোই লাগছে আমার কাছে। তো যাই হোক, তো আমার এখানে মোদক বানানি হয়ে গেছে। দেখো কিরকম লাগে, এত খারাপ হইছে না, এত সুন্দর হইছে না, ঠিক আছে? <laughs> তো চলো আমি গণেশে দিলাইছি। আর দেখো আমার গণেশে কিরকম লাগে। তো সবাইরে জানাই শুভ গণেশ চতুর্থী, আর thanks for watching, bye bye.